মানিক পাড়ার যুব সমাজ সম্মেলনে আয়।
ওয়ান শাবাবিহি ফীমা আবলা, হায়াতের ব্যাপারে প্রশ্ন করা হবে, যৌবনের ব্যাপারে প্রশ্ন করা হবে। এই জন্য যৌবন নষ্ট করা যাবে না।
বাঁশখালী পৌরসভার তরুণ প্রজন্ম একতা সংঘের উদ্যোগে তাফসীরুল কোরআন মাহফিল ও আলেম হাফেজদের সম্মাননা প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। গতকাল নয় জানুয়ারি বৃহস্পতিবার উত্তর জলদি মানিকপাড়া রাহাতুন্নিসা জামে মসজিদ পুকুর সংলগ্ন ময়দানে বখতিয়ারপাড়া তরতিলুল কুরআন মাদ্রাসার শিক্ষা পরিচালক মাওলানা কারি শিব্বির আহমেদের সভাপতিত্বে এ মাহফিল অনুষ্ঠিত হয়। মাহফিলে প্রধান অতিথি ছিলেন উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান অধ্যক্ষ মাওলানা জহিরুল ইসলাম, বিশেষ অতিথি ছিলেন সাবেক পৌর মেয়র কামরুল ইসলাম হুসাইনি, প্রধান আলোচক হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক ইসলামী বিশ্ববিদ্যালয় চট্টগ্রামের অধ্যাপক বি এম মফিজুর রহমান আল আজহারি, প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন পতেঙ্গা আলিয়া মাদ্রাসার সাবেক অধ্যাপক মাহমুদুল হাসান, বিশেষ বক্তা হিসেবে উপস্থিত ছিলেন দারুল ইরফান মাদ্রাসার প্রিন্সিপাল হাফেজ মাওলানা মহিউদ্দিন মাহবুব, মাওলানা মোহাম্মদ সগির উদ্দিন হানাফি, হাফেজ মাওলানা মোহাম্মদ জুনাইদ, মাওলানা মোহাম্মদ জাহিদুল ইসলাম, মাওলানা মোহাম্মদ হাফিজুর রহমান ও হাফেজ মাওলানা মোহাম্মদ হাসান প্রমুখ।
দোকান, বাসা, অফিস, শোরুম, ফ্যাক্টরি, ফার্ম, শিক্ষা প্রতিষ্ঠান সুরক্ষিত ও নিরাপদ রাখার জন্য সিসিটিভি স্থাপনের বিশ্বস্ত প্রতিষ্ঠান বাঁশখালী IT বাজার, এ গনি প্লাজা, গুনাগাড়ি, খাসমহল, চৌমুহনী মোড়, বাঁশখালী।
তরুণ প্রজন্ম একতা সংঘের আহ্বান জানাই। তাফসীরুল কোরআন মাহফিলে বয়ান শুনতে আয়, বাইরে বয়ান শুনতে আয়। পরিশেষে দোয়া করি প্রভুর দরবারে, পরিশেষে দোয়া করি প্রভুর দরবারে। এই সম্মেলন জারি থাকুক প্রতি বছরে, বাইরে প্রতি বছরে। কমিটির এই আয়োজন নাজাতের আশায়, কমিটি সমাজ সম্মেলনে আয়। তরুণ প্রজন্ম একতা সংঘের আহ্বান জানাই। মানিক পাড়ার যুব সমাজ সম্মেলনে আয়। তরুণ প্রজন্ম একতা সংঘের আহ্বান জানায়।
বান্দা, তোমার কি গুরুত্বপূর্ণ একটি হায়াত দেওয়া হয় নাই? বান্দা তখন মাথা নেড়ে জবাব দিবেন, ওয়াকালু লাউ কুন্না নাসমাউ আও নাআকিলু মা কুন্না ফি আসহাবিস সাঈর। আল্লাহু আকবার।
যদি আলেমদের কথা শুনতাম, যদি তাদের কথাগুলো হৃদয়ঙ্গম করতাম, অনুধাবন করতাম, আজকে জাহান্নামের অতল গহ্বরে নিমজ্জিত হওয়া লাগতো না।
প্রত্যেক ব্যক্তি তার নিজস্ব আমলের জন্য দায়িত্বশীল এবং জিজ্ঞাসিত হবে, মাসউল হবে, রেসপন্সিবল হবে। আমার আমলের জবাব আপনার দিতে হবে না, আপনার আমলের জবাব আমার দিতে হবে। কুল্লু ওয়াহিদ ইউসআল আন নাফসিহি।
وهذا البلد الأمين.
বাঁশখালী পৌরসভার চার নং ওয়ার্ড উত্তর জলদি বানিকপাড়া তরুণ প্রজন্ম একতা সংঘের উদ্যোগে আয়োজিত তাফসীর কোরআন মাহফিলে গভীর রাতে তোমার অসংখ্য বান্দা বান্দিদের সাথে নিয়ে হাত দুটো ছেড়ে দিলাম, মেহেরবানি করে কবুল করে নিও আল্লাহ।
Dekho banshkhali, দৃশ্যমান বাঁশখালীর প্রতিচ্ছবি।